বাবা চাল চিন্তা করতে মানে চাল যা আছে অনেক।
যেগুলো দিয়েছিলাম।
কিছু লাগবে না এখন।
হ্যাঁ,
ওই
এখন আর লাগবে না আমার।
খাবারের নিয়ে তো কোনো প্রবলেম নেই, ওষুধের প্রবলেম ছিল, ওষুধের প্রবলেম কিছুদিনের জন্য তো মুক্ত হলেন।
না না না।
কিছুদিনের জন্য।
হ্যাঁ, টেনশন ফ্রি তো এখন? টেনশন ফ্রি তো? টেনশন ফ্রি তো?
হ্যাঁ, ফ্রি।
হ্যাঁ, নমস্কার।
নমস্কার। নমস্কার।
কেমন আছেন?
আছি ভালো।
ভালো আছেন?
হ্যাঁ।
আচ্ছা, ওনারা কেমন আছেন?
আছে ভালো।
আচ্ছা, এক মিনিট। কই বাড়িতে আছে?
হ্যাঁ হ্যাঁ, বাড়িতেই আছে।
চলুন চলুন চলুন।
বসো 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 বসো। এইখানে বসো।
ঠিক আছে ঠিক আছে। কেমন আছেন? হ্যাঁ, ভালো আছেন?
ভালো আছি। তোমার কৃপায়।
আমার কি পাই নয়।
না, তুমি তো কৃপা করেছো, আমি খুব খুশি। তার কারণ এই ওষুধটাই ফুরিয়ে গেছিলো, তোমার তুমি যে টাকাটা দিয়েছিলা, ওই টাকা দিয়ে ওই আমার বাবাই ওষুধ নিয়ে এসছে।
হ্যাঁ, ওষুধ নিয়ে এসছেন?
হ্যাঁ,
ওই যে
এটার দাম অনেক নিয়েছে এখানে প্রচন্ড।
আচ্ছা,
আর এই যে এইগুলো ফুরিয়ে গেছে, এই কটাই আছে।
এগুলো ফুরিয়ে গেছে?
হ্যাঁ, আর এই তিনটে তিনটে ছটাই আছে আর।
এগুলো ফুরিয়ে গেছে, আর নেই?
না।
আচ্ছা আচ্ছা।
আর এই যে এটা হলো প্রেশার, এইটা
প্রেশারের ওষুধও তো মনে হয় ফুরিয়ে গেছে।
প্রেশারের ওষুধ ফুরিয়ে গেছে।
হ্যাঁ
হ্যাঁ, প্রেশার গেছে, গ্যাসের ওষুধ ফুরিয়ে গেছে,
সবই ফুরিয়ে গেছে।
আমারও কিছু ফুরিয়ে আমারও ফুরিয়ে গেছে।
হ্যাঁ? আপনি কেমন আছেন?
মা আমি ন্যাংরা হয়ে গেছে বাবা, আমার হাঁটতে পারি।
শরীর ভালো আছে?
ওই মোটামুটি।
আচ্ছা,
চলি আর কোনো রকম ওষুধের জোরে।
সব ঠিকঠাক আছে?
হ্যাঁ, ঠিকঠাক আছে।
ঠিকঠাক আছে। আচ্ছা। হ্যাঁ,
তুমি যে আমার কৃপা করে বাবা এসেছিলা, আমি ধন্য। তবে একটা কথা নয় বাবা, যে কদিন বাকি আমাকে দেখিস তুই বাবা।
আমি তো কথা দিয়েছি।
হ্যাঁ, ছাড়িয়ে গেলে মরে যাবো আমি বাঁচবো না।
আমি তো কথা দিয়েছি, তাই না?
ওদের কথা শুনে আমরা বাঁচতে পারবো না।
হ্যাঁ,
ওদের কথা শুনে আমরা বাঁচতে পারবো না।
যে পয়সা।
আচ্ছা, মেয়েরা খোঁজ নিয়েছিল আর?
আর
হ্যাঁ, ফোন করেছিল একবার।
একদিন ফোন করেছিল? কবে ফোন করেছিল?
পরে ভিডিও দেখার পরে ফোন করেছিল।
আচ্ছা, ভিডিও দেখেছিল তাহলে মেয়েরা?
হ্যাঁ, ভিডিও দেখেছে।
আচ্ছা, দিল্লি থেকে ভিডিওটা দেখেছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ভিডিও দেখে কি বলছে?
দেখে ছোট মেয়ে তো আমাকে বলছে, বাবা তোমার এইসব বুদ্ধি কে দিয়েছে?
হ্যাঁ,
আমি কোন বুদ্ধি?
হ্যাঁ,
যে এই যে তুমি ভিডিও সারিতে হ্যান ত্যান, আমি যে বুদ্ধি দিতে হবে কেন?
আচ্ছা,
আজকে যার আমি তোমার এতদিন মান সম্মান গেল না, ওই বাড়ির চাটা চেয়ে নিয়ে এসে খাইছি।
হ্যাঁ,
ও চাল দাঁড় দেবে, ও সবজি দেবে, এগুলো তো তোর দেখান যাচ্ছে না ভিডিওতে।
হ্যাঁ, অবশ্যই।
তাহলে তোরা জানিস কত টাকা দিস একটা সংসারে, কত গ্যাস, ইলেকট্রিক, তারপরে আমাদের দুজনে মেন হচ্ছে ওষুধ, গ্যাসে পয়সা লাগে।
হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ, হুম,
তাহলে তোরা কত দিস? 1500 টাকা দিলি, আর ইয়ে নেই, খবর নেই।
মানে মানে ভিডিওটা দেখে গায়ে জল গেছে।
ওদের এখন গায়ে জল গেছে আর কি।
এবারে অরিজিনাল কথাটা শুনুন, আপনার জামাই আমাকে ফোন করেছিল।
হ্যাঁ, আচ্ছা, মনে
একটা মেয়ে জানো
আপনার জামাইরা মূলত হচ্ছে নন বেঙ্গলি,
তিনটে সব নট বেঙ্গল, বা বাংলা কথা জানে না কেউ
নন হ্যাঁ
বাংলা কথা কেউ জানে না।
না।
না,
আপনার ভিডিওটা, যে ভিডিওটা আমি ছেড়েছিলাম সেটা দিল্লি পর্যন্তও পৌঁছে গেছে,
তাহলে রাজেশ ফোন করেছিল, আমার যতটা
হ্যাঁ
ঠিক আছে?
ওই আমার ছোট জামাই,
রাজেশ করেছে আর বড়
রাজেশ কি আপনার ছোট জামাই?
ছোট জামাই।
আচ্ছা শুনুন, শুনুন কথাগুলো শুনুন।
হ্যাঁ হ্যাঁ
আমাকে ফোন করে বলছে অতীন্দ্র, মানে হিন্দিতেই বলছে যে আপনি ফোন করেছিলেন, মানে ওরা বলতে চাইছে, যেটা আমাকে বোঝালো সেটা হচ্ছে, মানে হিন্দিতে বলে যে আমি এখানে বাংলায় বোঝাচ্ছি, যে তারা নাকি আপনার মেয়েরা নাকি চাইছে আপনি ওখানে দিল্লিতে চলে যান।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ,
আমরা যাবো না
বলছি,
আপনাদের নাকি আপনার মেয়ে বারবার বলছে যে দিল্লিতে চলে আসো।
বলেছে, কিন্তু আমরা যাবো
হ্যাঁ বলছে, আমি যাবো না তো ওখানে, ওখানে বলি মরে যাবো।
শরীর হয় না তো, এরা নিয়ে যেতে পারবো না।
আচ্ছা,
আমি ছিলাম কিছুদিন তো ওখানে, আমি তো জানি, তার কারণ ওখানকার জল হাওয়া ভালো না।
হ্যাঁ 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 হ্যাঁ,
আর এখানে বাবা তুমি যেমন আজ আমার ভাগ্নের কথা হোক, আমার
আচ্ছা, হ্যাঁ
বাড়ি ঘর ছেড়ে তো কে যাবে এখন?
নাতনির কথা হোক, আর যার কথা শুনে
হ্যাঁ হ্যাঁ,
আমরা যাবো না,
আজ মাস্টার মশাই আমার খুব পরিচিত পাড়ায়,
মানে তারা বলছে যে বাড়ি ঘরদুয়ার, এই বাড়ি ঘরদুয়ার বিক্রি করে দিল্লিতে চলে আসো।
তাহলে অবস্থাটা বোঝেন।
না না
তাহলে আমি
আচ্ছা
আমি যাবো না।
লাস্ট জীবন আমার কি গতি হবে? তখন ওখানে তিন মেয়ে আছে, ওই তিন মেয়ে ও কবে ও দেখ, ও বলে ও দেখ, তখন একটু কথা
আচ্ছা, একদম। এবং এবং এটাও বললো আপনার কোনো এক জামাই যে আমরা তো তাও দেখি, অন্য দুই বোন দেখে না। তার মানে একে অপরের প্রতি মানে গোল ছুড়ে দেওয়া, বল ছুড়ে দেওয়ার মতো আর কি।
খুব গোল, মানে খুব একটা ইয়া।
হ্যাঁ ওদের তোর ঠেলা, ওদের তোর
হ্যাঁ,
হ্যাঁ,
ঠেলা,
তাই না?
তার কারণ বনে বনে খুব একটা যে একটা ইয়ে নাই, রিস্তা নেই খুব একটা,
মিল নাই।
নেই। তার জন্য মানে যে জামাই ফোন করেছিল সে বলছে ওনারা দেখেন না, মানে অন্য মেয়ের কথা বলছে, বলছে আমরা তো তাও দেখি, তারা তো দেখেই না।
বললে তো হবে না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তার কারণ কি এইরকম ওখানে গেলে আমার এইটাই হবে।
আচ্ছা, একদমই।
হ্যাঁ, দরকার নাই। আমি এখানে যদি ওরা যদি দয়া হয়, যদি মনে করে না মা বাবা আমার জন্ম দিয়েছে, কিছু দেয়নি, আমি ওদের কিছু দেয়নি, একটা ঘটনা।
হুম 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 হুম। না, আপনি তো জন্ম দিয়েছেন না।
হ্যাঁ, যদি ভাবে যে বাবা,
এই যে এই যে এই যে মা, সে তো কষ্ট করে তিনটে মেয়েকে জন্ম দিয়েছেন, কি বলেন?
হ্যাঁ
সে তো ঠিকই, ওরা তো সেটা বুঝতো না, কিন্তু আমি ভাবছি তাকে আমি যে কদিন ভিটেই বাঁচে থাকি ওর বাবাকে নিয়ে ভিটেই থাকবো, আমি আর যাবো না কোথাও।
ওরা যদি ভাবে যে আমরা কিছু দেবো, দেবে,
কেননা উনি যাবেন, আমি ওনাকে ফেলে দিয়ে যেতে পারবো না, কারণ ওনার আর কেউ দেখার মানুষ নেই।
ওরা যা পারে দেবে, না পারে না দেবে। বাবা তুমি আছো, তুমি আমার ছেলের মতন, আমি খুব শান্তি পাইছি। আমি ভাগ্নেকেও এই কথা বলছি যে তোমার কথাই আমি বলছি যে আর কয়দিন বাঁচবো, আমার একটা প্রবলেম নাই বাবা।
আমি টানাটানি করবো কি করে যাবো নিয়ে।
তোকে দেখালে তো মাথা খারাপ হয়ে যাবে, আমার এই জায়গাটা টিউমার হচ্ছে, এই যে বেশি দিন বাঁচবো না তো আমি, আমারও অবস্থা খুব
আচ্ছা আচ্ছা,
পরে চোখ অপারেশন করে একটা ফুটো নয়া দিল না,
শোচনীয়। এই যে দুটি চোখ অপারেশন করেছি, আগের চোখটা যখন অপারেশন করলি বলে বলে বলে
হুম,
ওটা তো নষ্ট হয়ে গেছে।
বলে 5,000 টাকা বাড়াইছে, আর খরচা হয়েছে হচ্ছে গা আপনার 15,000 টাকার বেশি খরচা, মানে 20,000 টাকা খরচা হয়েছে।
আচ্ছা।
যদি এত টাকা পাইলে কি তাই
যাই হোক, দেখুন, ছেলে এবং মেয়ে উভয়েরই বাবা মাকে দেখা উচিত তাদের বৃদ্ধাকালে, কিংবা আজ এখন তো আপনার কাজ করবার মতো অবস্থা নেই
উচিত। আমি পারিও না, হাঁপিয়ে যাই। এই যে এইটুকু আমার ভাগ্নের ওখানে যাই, তাই আমি হাঁপিয়ে যাই। এই যে
আমিও তো
সেখানে।
বললাম না নিয়ে বসে থাকি,
করতাম লোকের বাড়ি কাজ, যদি করতে পারতাম তাহলে
হুম
আমি সবসময় নিয়ে বসে থাকি,
আমার চিন্তা ছিল না, ওনাকে দেখতে পারতাম। কিন্তু আজকে আমিও তো পারি না, আমার সুগারটা হওয়ার পর থেকে আমি একদম কমাজুরি হয়ে গেছে, হাঁটতে পারি
হুম। তা আপনারও তো বয়স হয়েছে, আপনার তো ৬০-এর ওপরে বয়স হয়েছে,
তা হয়ে গেছে বাবা,
তা তো বটে।
আর আপনারও তো ৭০,
আমরা আমার এই যে 66 রানিং, 67 রানিং চলছে,
তাহলে প্রত্যেকেই ৬০-এর ওপরে।
60-এর
যাই হোক, আপনারা কাজ করবেনই বা কি করে, তাই না?
আমি পারি না এখন করতে।
মানে সব থেকে অবাক লাগে যে মানে মেয়ে সম্ভব না।
এই বয়সে কাজ করা তো সম্ভব না।
হ্যাঁ, মানে
তারপরে এই বয়সে যে নিজের মানে বাড়ি ছেড়ে দিয়ে অন্য জায়গায় থাকবে, ওনার মনের দিক দিয়ে খুব একটা পছন্দ
হ্যাঁ।
না, আমি থাকবোই না ওখানে গিয়ে।
করছে না। তাই
না, না, না।
না
আমার মনে হয়
মানে ওনার মেয়েরাই
না, আমার
হ্যাঁ, মেয়েরা বললেও মনে হচ্ছে ওনার মনের দিক যখন চাইছে না, মানে এরা গেছে গেছে পরিবেশটা ওনার কাছে খুব একটা সুইটেবল নয়।
বলছে। ওনার হুম, হুম। হুম।
তাই উনি এখন মনে করছেন শেষ বয়সে আমার এখানেই যেন থাকতে চাই, সেই জন্য মেয়েদের কথাটাও উনি খুব একটা গুরুত্ব দিচ্ছেন না।
হুম, হুম, হুম। একদম, একদম। একদম।
তারপরে এই প্রপার্টি আমার মনে হচ্ছে সম্পত্তি বিক্রি করে যখন চলে যাবে তখনই এই গোলে ওই গোলে ব্যাপারটা চলবে, ঠিক
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
না না,
আছে।
ঠেলাঠেলি হবে তো মেয়েদের সাথে তো।
আমি জানি না,
হ্যাঁ, হ্যাঁ।
ও বলবো আমাকে এত টাকা দাও, ও বলবো আমাকে এত টাকা দিয়ে নিয়ে ঝগড়া ঝাঁটি অশান্তি হবে, কি করবো? তখন আমাকে ঠেলে ওরাই ফেলে দেবে। এখন তো আসতো বাবা মরে গেছে, এখন তো আমরাই দেখতে।
মানে তার মানে বাবা মায়ের সম্পর্কটা হচ্ছে টাকার সাথে, হ্যাঁ?
হ্যাঁ, টাকার সাথে তো।
এখন তাই তো বুঝতে পারছি, তাই তো দেখা যাচ্ছে হিসাবে।
হ্যাঁ?
বড় মেয়ে তো বলেই তো যে বাড়ি ঘর বেঁচে বেঁচে খাওয়া, আমার
কারণ গোবিন্দর কৃপায় জানো বাবা, যদি ওরা মনে করে,
হুম।
টাকা পয়সা না, আমরা
আমার বড়
হুম, হুম।
দিতে পারবো না
মেয়েটাই
হুম, হুম।
কিছু।
চুপ কর, বড় মেয়েটাই হচ্ছে গা নিঃস্ব।
আচ্ছা।
হ্যাঁ, বড় মেয়েটাই খুব নিঃস্ব, এখনো ভাড়া বাড়ি থাকে। গোবিন্দকে বিয়ে ভাড়া বাড়ি থাকে না, ওখানে নিজস্ব বাড়ি থাকে।
হুম, হুম। হুম, হুম।
আর একেবারে যে হেলনা ফেললাম না, ওরা ইচ্ছে করলে ৩,০০০ টাকা করে হামেশা মাসে মাসে দিতে পারে।
হুম, হুম।
যদি ৬,০০০ টাকা দেয় না, আমার ৩,৫০০ টাকাই হলো। আমিও তো আর একটা পয়সা পাই, ওই যে ইয়ের পয়সাটা পাই, কী কয় বার্ধক্য ভাতাটা আমি পাই।
হুম।
মাসে মাসে 1000 টাকা করে দেয়।
হ্যাঁ, আপনার কাকিমা পায় না। তো এটা তারা করে ওই সবজি মবজি ধার দেনা করে সব কোনো মতো কোনো স্টাফকে দিয়ে যেতে পারি, তাও করে না। ওই মেজো মেয়ে যদি দেয়, ছোটো মেয়ে বন্ধ করে দিল।
কিন্তু আমার কথাটা হচ্ছে, ঠিক আছে আপনার মেয়েরা আপনাকে টাকা দেয় না, ঠিক আছে, তারা বিভিন্ন যে ইস্যু দেখাচ্ছে, তাদেরও অবস্থা খারাপ, তারা কি করে দেখবে, এই যে কথা বলছে।
হ্যাঁ বলে তো।
কিন্তু একবার তো বাবা মাকে জিজ্ঞেস করতে পারে শরীরটা কেমন আছে, জিজ্ঞেস করে?
কোনোদিনও জিজ্ঞেস করে না। আমি ফোন করি, আমি ফোন করি,
কতবার ফোন করি বলেই না, কতবার ফোন করি বল না।
হ্যাঁ?
ফোন করি, ফোন তোলে না।
আজ 3-4 মাস ফোন করে না তোরা।
আমার কথা তোরা জিজ্ঞেস কর যে কেমন আছে, আমার কাছে দরকার নেই, দাদাকে হয়তো বলতে পারে, দাদা বাবা মা তো কেমন আছে না আছে।
ওই জন্য তো কাঁদি বসে বসে হসপিটালে এসে।
মানে মানে বাবা বাবা কেমন আছে আর এই মা অসুস্থ মা কেমন আছে জিজ্ঞেস করে না।
না, কেমন আছো তোমরা, কি খাচ্ছ, কি করছো, কেমন আছো, পয়সাটাই কি বড়, ওরা চাইলে ভাবে যে পয়সা যাবে এখন, ওই জন্য ফোন করে না, সুইচ অফ করে রেখে দেয়।
না না, কি বলো বাবা,
প্রত্যেক দিন ওর বাবাকে আমি বকি তো ফোন করবো না, তুমি তোমার খবর নেয় না, আমার খবর নেয় না, দরকার নেই।
আমার চোখ দুটে গেলে শুধু কাঁদতে কাঁদতে, তুমি জানো না ছেলেটা চলে যাওয়ার পরে আমার মা বেশি, তার কারণে আমি যে কাউকে কিছু দিতে পারিনি, আমার দুটো চোখই নষ্ট হয়েছে কাঁদতে কাঁদতে, সারা রাত ভরে কাঁদি, দিনের বেলা সব লোক আপসায় থাকি। এই যে এর 450 সুগার,
জল জ্যান্ত ছেলেটা মরে গেল চোখের সামনে।
হ্যাঁ?
750 সুগার, যেদিনকে শুনলাম আমার তো মানে আমার চমকে গেছে, কি করে ওকে বাঁচাবো আর আমি বাঁচবো কি করে।
ঠিক আছে, আপনাদের এখানকার যে এই মানুষগুলোও কিন্তু আপনাদের পাশে রয়েছে, রয়েছে বলেই আজকে
হ্যাঁ
হ্যাঁ না, ঠিক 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 ঠিক, হ্যাঁ,
আমি আপনার এখানে আসতে পেরেছি, তাই না? যাই হোক, আপনার সমস্যাটা হচ্ছে ওষুধের
আমার ওষুধের সমস্যা, আমার খাওয়াই খরচা খুব একটা বেশি না বাবা, না।
নেই।
আপনারও নেই, আপনারও ওষুধ, তাই তো?
আমারও যাইতেছে না, দুজন আমারও ওষুধ মানে দুটো
ওষুধ,
হ্যাঁ,
বাজে মাত্র।
হ্যাঁ হ্যাঁ, মেন মেন সমস্যা।
ওষুধটাই তো আপনার মেন সমস্যা, তাই না?
হ্যাঁ, ওইটাই আর কি।
কারণ শরীর সুস্থ না থাকলে চলবেন কি করে?
নুন ভাত খেয়ে বাজে থাকলে পরে যথেষ্ট। আমার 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 কিছু চাহিদার উপর নেবো।
একদম একদম। আচ্ছা, আপনার কি কি ওষুধ ফুরিয়ে গেছিল? আমাকে তো বললো উনি, আপনি বললেন যে ওষুধ ফুরিয়ে গেছিল। হ্যাঁ,
এই দিশা পাশের বাড়ি আমাদের ছাত্রী যে প্রেসক্রিপশন বা ওষুধের খাপগুলো পাঠিয়েছিল হোয়াটসঅ্যাপে, সেইগুলো দিয়েছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ,
মূলত সেই ওষুধগুলো দেখাচ্ছেন কাকা।
একদম।
আমি দেখাচ্ছি,
এই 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 ওষুধগুলো নেই, তাই তো? আর এগুলো তো প্রত্যেকটাই জীবনদায়ী ওষুধ। হ্যাঁ হ্যাঁ, এগুলো না হলেও সমস্যা।
হ্যাঁ, প্রত্যেকটা জীবনদায়ী ওষুধ।
সমস্যা মানে কি, মরে যাবে।
ওই তো ওই পয়সাটাই কদিন ছিল না, ওষুধটা নিয়ে আসলাম আবার।
একদম। আচ্ছা
600 টাকার ওষুধ কিনে নিয়ে আসছি, আবার হসপিটালে আবার নিয়ে গেছি, শুক্রবার দিনকে আবার নিয়ে গেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
নিয়ে যায় একটা গ্যাস ট্যাস টানা টানা নিলাম।
মানে আপনাকে বাঁচতে হলে ওষুধ আপনাকে খেতেই হবে।
আমার ওষুধ সব সময়, এই বললাম না, এই
আর এত টাকার ওষুধ, এই যে এই পাম্পগুলোই তো আপনার মেন।
থাকার কারণেও বাঁচে না, তো হসপিটালে নিয়ে যায়।
যাই হোক, তার মানে ওষুধটাই আপনাদের মেন সমস্যা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ধরুন, এটা ধরুন, এটা ধরুন, এই প্যাকেটটা। আচ্ছা এটা দেখুন তো, খুলুন, বের করুন, সব বের করুন, সব বের করুন, সব বের করুন, সব বের করুন,
5 প্যাকেট 6 প্যাকেট।
বের করুন,
ইনহেলার 4 পিস।
ওই খারাপ না কথা।
বের করুন,
হুম হুম, অবশ্যই।
বের করুন।
আচ্ছা, আমার গ্যাসেরটা,
আচ্ছা, এখানে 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 ওষুধগুলো পেলেন?
হ্যাঁ পেলাম।
হ্যাঁ, তা খুশি তো?
হ্যাঁ, ওই গ্যাসেরটাই বাকি থাকলো। হ্যাঁ
কিছুদিন তো চলবে।
হ্যাঁ চলবো বাবা।
হ্যাঁ, তো ওরে বাবা।
হ্যাঁ,
হুম হুম হুম,
হ্যাঁ
এখন তো খুশি নাকি কিছু ওষুধ পেলেন?
হ্যাঁ খুশি, হ্যাঁ খুব খুশি বাবা।
অবশ্যই অবশ্যই। এই আমার ঘরে থাকলে এই যে এইটা বাবা, এইটা বেশি লাগে, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা।
এবার পেয়ে আমি আমার মানে তার কি বলবো, এর কথা বলার নাই।
না কি বলবো,
আমি খুব আনন্দ এবং আমি বেঁচে থাকবো, এটা আমার মনের আশা।
এই যে এখানে যে ওষুধগুলো দিলাম আপনার কিছুদিন চলে যাবে, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ চলবে।
যখনই ফুরিয়ে যাবে ওষুধ, আবার ওনাকে খবর দেবেন, ওষুধ পৌঁছে যাবে আপনার বাড়িতে, ঠিক আছে?
হুম, হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ, যতদিন সম্ভব আমি অবশ্যই আপনার ওষুধের ব্যবস্থা করে দেবো,
হুম, হ্যাঁ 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 বাবা।
আচ্ছা বাবা, তুমি হ্যাঁ, আমার এইটাই করেও আমি তাহলে বাঁচবো, আমি বাঁচবো তাহলে।
ঠিক আছে? হাত জোর করার প্রয়োজন নেই। এই ওষুধগুলো এখন চালাও। ওষুধ তো ফুরিয়ে গেছিল
হ্যাঁ, না
না না না,
আপনার, প্রবলেম নেই, ওষুধের প্রবলেম ছিল, ওষুধের প্রবলেম কিছুদিনের জন্য তো মুক্ত হলেন।
না না না, খালি সব ওষুধ। হ্যাঁ, আপাতত কিছুদিনের জন্য।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, টেনশন ফ্রি তো এখন?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
টেনশন ফ্রি তো? টেনশন ফ্রি তো?
হ্যাঁ ফিরি ওই খাওয়ার জন্য আমার চিন্তা করে সে ওষুধের চিন্তা
হ্যাঁ, আচ্ছা, তার মানে খাবার গেল, আর কি গেল?
হ্যাঁ, এই যে ওষুধ, মেনই তো ওষুধ।
চিন্তামুক্ত ওষুধ, ওষুধ।
হ্যাঁ,
কিন্তু শুধু খাবার আর ওষুধ দিলে তো হবে না, তার সাথে শরীরে বস্ত্র দিতে হবে, তাই না?
না।
সে তো দিতেই হবে।
আচ্ছা, এখানে দেখুন আপনার জন্য কি আছে, এটা খুলে দেখুন,
হ্যাঁ, আরে ভগবান,
আমার শাড়ি নিয়ে আসছে বাবা, দাদা
এটা খুলে দেখুন।
হ্যাঁ, বললো না,
বাবা তুমি যা করছো আর কি বলবো, আর বলার নাই।
কাপড় নিয়ে আসছে।
এখানে দুটো শাড়ি আছে, এই শাড়ি দুটো পরবেন, ঠিক আছে? হ্যাঁ, আচ্ছা, আর আপনার দেখুন এটা কি আছে, খুলে দেখুন।
আরে সর্বনাশ,
এবারে বলো খুশি আছি, এভাবে বলতে।
খুব খুশি হয়ে বাবা তুমি এগুলো আমাদের এখন না যদি দিতে তাও তোমার তো দুঃখ ছিল না।
আমার কাপড় টাপড় না দিলেও হতো বাবা, তুমি যা।
এই যে গেঞ্জি, আর আপনি তো ধুতি পরেন,
হ্যাঁ দিতে পারি।
হ্যাঁ
দুটো গেঞ্জি দুটো ধুতি রয়েছে, হ্যাঁ, এগুলো পরবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা বাবা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
তুমি আর
ঠিক আছে, হ্যাঁ
হে গোবিন্দ, তুমি জানো, তুমি যা করেছো যা করছো, এ
ওনাদের কাছে বলবো না, আমার মেয়েদের কথা আর শুনবো না, তাহলে আমরা বাঁচতে পারবো না। আমরা
আমি ওদের আশা করবো না, তোমার আশা করবো পরিষ্কার।
আচ্ছা, আমাকে ভগবান যতদিন দেবে আমিও আপনাদের দিতে পারবো,
হ্যাঁ, তোমাকে তোমার ভগবানই পাঠায়।
হ্যাঁ সেই ভগবানের
তার কারণ ওরা বলছে
আশীর্বাদটা করুন, ঠিক আছে?
আশীর্বাদই করছি, তুমি ভগবানের সারা
দিল্লি যাওয়ার জন্য, আমি দিল্লি যাব না, দিল্লি
হ্যাঁ
জীবন ধরে থাকো বাবা।
যাব না, আমি মরে গেলেও ওখানে যাব না।
হ্যাঁ,
যদি ওরা দেয় কিছু দেবে, তাই কি হয়েছে দ্বিতীয়।
যাই হোক, তাহলে আপনার ওষুধ, বস্ত্র এবং খাবারের মোটামুটি কিছুদিনের জন্য
হ্যাঁ না, কিছু দিনের জন্য
হ্যাঁ হ্যাঁ
হলো। আচ্ছা, এইবারে একটা নতুন প্রশ্ন করছি, আপনি কি কোনো কাজ করতে পারবেন যদি আপনাকে কোনো দোকান করে দেওয়া হয়
কোনো চিন্তা নেই। বলুন।
পারবে
ছোটখাটো?
আমি তো ন্যাংরা
হ্যাঁ,
পারবে না, পারবে না।
মানুষ, তাকে তো খাটিয়ে যাইতে হয়।
আর আমি এনাকে ফেলে দিয়ে গেলে উনি মরে যাবে।
আপনি কোনো একটা ছোটখাটো চায়ের দোকান, মুদিখানার দোকান চালাতে পারবেন?
না, আমার জানা সম্ভব হবে না, তার কারণ আমার সকালবেলা
পায়খানা দিন আসতে পারবে না কো, পায়খানা দিন আসতে না, আমি পারবো না।
পারবেন? হলে তো একটু মাছ সবজি টবজি এগুলো খেতে হয়, ঠিক
আচ্ছা
টুকটাক খাই বাবা, মিথ্যা তো বলবো না সবাই।
আছে? হ্যাঁ ঠিক আছে, আমি এটা আপনার হাতেই দিয়ে যাচ্ছি, এই টাকাটা আপনার হাতেই দিলাম। এখানে অল্প সামান্য কিছু টাকা আছে, এই টাকাটা দিয়ে যেগুলো দৈনন্দিন যেগুলো লাগে সেগুলো কিনে কিনে খাবেন, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে বাবা, আচ্ছা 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 হ্যাঁ
হ্যাঁ, আর যা ফুরিয়ে যাবে ওষুধ, ওই যে ওই মানুষটাকে, এই মানুষটাকে বলবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে
ঠিক আছে। ওই ছেলে
হ্যাঁ, আমি
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে,
এনে দেয় তো।
আবার পৌঁছে আসবো। আমি যদি নাও আসতে পারি, আমারও তো বিভিন্ন প্রান্তে
বাস বাস, ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ
ছুটতে হয়,
না, সে তো অবশ্যই অবশ্যই অবশ্যই।
জানি বাবা, তুমি তো কত জায়গায় যাও, তুমি কত মানুষের সেবা শান্তি করছো।
আমাকে বিভিন্ন প্রান্তে ছুটতে হয়, সারা পশ্চিমবঙ্গে আমি কাজ করি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি দেখেছি বীরনগর দেখলাম তো।
অতএব আমি যদি নাও আসতে পারি, আপনার ওষুধের ব্যবস্থা হয়ে যাবে, ঠিক আছে?
ঠিক আছে ঠিক আছে, আমার ওষুধটা পালেই যথেষ্ট।
ভালো থাকবেন তাহলে।
ঠিক আছে, হ্যাঁ ভালো
হ্যাঁ, ভালো
হ্যাঁ ঠিক আছে
থাকবো বাবা, হ্যাঁ
থাকবেন, ভালো থাকবেন, ভালো
বাবা, তুমি ভালো থাকো,
ঠিক আছে,
থাকবেন,
সুখে থাকো, তুমি দেখে
ভালো থাকো বাবা
ঠিক আছে, ঠিক।
শুনে চলাফেরা করো।
তুমি।